বাংলাদেশের হোয়াইটওয়াশের স্বপ্ন ভেঙে জিম্বাবুয়ের সান্ত্বনার জয়। ঘরের মাঠে জিম্বাবুয়েকে বাংলা ওয়াশ করার দুর্দান্ত সুযোগ পেয়েছিল বাংলাদেশ। তবে শেষ পর্যন্ত সান্ত্বনার জয়ে লজ্জা এড়ালো রোডেশিয়ানরা। এই জয়ে 4-1 ব্যবধান শেষ হলো বাংলাদেশ ও জিম্বাবুয়ের মধ্যকার 5 ম্যাচের টি-20 সিরিজ। রোববার মিরপুর টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 157 তুলে বাংলাদেশ। দলের হয়ে 44 বলে সর্বোচ্চ 54 রান করেন রিয়াদ। জবাবে লক্ষ্য তাড়া করতে নেমে 18.3 ওভারে লক্ষ্যে পৌঁছে যায় জিম্বাবুয়ে। লক্ষ্য তাড়া করতে নেমে দেখে শুনেই এগোতে থাকে সফরকারীদের দুই ওপেনার। তবে সাকিবের ওপর চড়াও হতে গিয়ে নিজের উইকেট বিলিয়ে দেন মারুমানি। এতে 38 রানে প্রথম উইকেট হারায় রোডেশিয়ানরা। সাকিবের আউটসাইড অফের ডেলিভারিতে তার স্ট্যাম্প ভাঙেন জাকের আলী। এক পর্যায়ে সাকিব মোস্তাফিজ রিশাদ ত্রয়ীতে বেশ চাপে পড়েছিলেন জিম্বাবুয়ে। 6 ওভার হাতে ঘুরিয়ে মোটে 13 রান দেন তারা। তবে পানি পানের বিরতির পর রিশাদের ওপর চড়াও হয়ে 16 রান তুলে নেয় সফরকারীরা। টাইগার বোলারদের সামনে কেরিয়ারের প্রথম 50 তুলে নেন বেনেট। 36 বলে এক মাইলফলক পূর্ণ করেন তিনি। তাকে থামান সাইফুদ্দিন। তার শর্ট বলে তুলে মারতে গিয়ে মিড উইকেটে ধরা পড়েন এই ওপেনার। ফেরার আগে খেলেন 49 বলে 70 রানের কেরিয়ারের সেরা ইনিংস। এরপর বাকি কাজটা সারেন দলপতি রাজা। তার 46 বলে 72 রানের ইনিংসে 9 বল বাকি থাকতেই লক্ষ্য পৌঁছে যায় সফরকারীরা। এই জয়ে হোয়াইটওয়াশের লজ্জা এড়াল জিম্বাবুয়ে।